একশো ষাট টাকা দিতেছে, একশো ষাট টাকায় three piece.
একশো ষাট টাকা three piece, তাই তো ভাই?
এই যে দেখেন দিল্লি বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাল বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন ভাই দিল্লি তো সুন্দর একটা ডিজাইন করা হয়েছে কত মার্শালের মধ্যে, জমজমের কালেকশন।
জমজম, জমজমের কালে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। এই যে দেখেন টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওয়াও, দেখেন ব্যবসা করতে পারে ভাই, কাজ করা বুটিক্স এর মধ্যে দেখেন।
হ্যাঁ, ব্যবসা করতে করা three piece বুটিক্সের। হ্যাঁ, যারা দামি বাটিক ব্যবহার করার ইচ্ছুক, এই যে দেখেন
ওয়াও, তাদের জগতে যা যা প্রয়োজন সব কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তাহলে অল্প টাকায় ভালো মানের three piece পেতে কোথায় আসতে হবে ভাই?
অল্প টাকায় অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে।
অল্প পুঁজিতে ব্যবসা করতে হবে, তাই তো? আপনার লোকেশনটা কোথায়?
এর আমাদের লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট এক নিচতলা ছয় নাম্বার গলি তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
নুসরাত বস্ত্র বিতান। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে অর্ডার করবে ভাই?
যারা অর্ডার করবেন মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে, আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে
বাকিটা হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে দিতে পারে, নিতে পারে।
সারা বাংলাদেশে নিতে পারবে,
দেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
কুরিয়ার করে থাকেন।
হ্যাঁ
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে, তাই তো?
নিতে হবে। হ্যাঁ,
ও আজকে শুরুতে কি থাকবেন ভাই?
শুরুতে দেখাইতেছি আপনার একশো ষাট টাকায় three piece.
কি বলেন ভাই,
জি ভাই, এই যে দেখেন একশো ষাট টাকায় three piece দেখাইতেছি, একশো ষাট টাকায় three piece.
একশো ষাট টাকা three piece ভাই? ভাই সত্যি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, একশো ষাট টাকায় three piece দিতেছি।
তো অনেকে বলে ভাই দোকানে গেলে দিতে চায় না ভাই।
না ভাই, আমাদের হান্ড্রেড পার্সেন্ট এই যে এগুলো একশো ষাট টাকা করে নিতে পারবেন
একশো ষাট টাকা দেখেন three piece না one piece?
Three piece.
Three piece হবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, জামা থাকবে, তাই তো ভাই?
এটার অন্য সালোয়ারটাও দেখাইতেছে, জামা থাকবে। হ্যাঁ, একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায়।
এই যে দেখেন, এটা যে আপনার সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা।
এই দেখেন সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে ওড়না, মাত্র একশো ষাট টাকায় কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা।
আর তার মানে যেমন গুড় তেমন মান, তাই তো ভাই?
হ্যাঁ, যেমন দাম ওরকমেরই মান।
তেমন মান হবে আর কি, দাম অনুযায়ী আর কি বেস্ট, দাম অনুযায়ী আর কি।
তারপরে দেখ বেস্ট। তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি three piece.
জয়পুরের মধ্যে, জয়পুর three piece দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন জয়পুরে।
হ্যাঁ, জয়পুরির মধ্যে এই যে দেখেন,
কত সেটা ভাই?
এটা প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা অফারে দিতেছি ভাই।
দুইশো মাত্র। দেখেন অন্যান্য জায়গায় ভাই দুইশো আশি তিনশো করে সেল করে থাকে আর কি।
জি ভাই,
আপনারা এত কম দামে কিভাবে দেন?
আমরা নিজেরা প্রস্তুতকারক। আর এই মালগুলো আপনি পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন,
বিক্রি করতে পারবে? তারপরে দুইশো চল্লিশ টাকা নিয়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে আর কি।
বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটার অন্য সালোয়ারটা দেখেন, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ, এগুলো রং কস থাকবে না ভাই?
মাল বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, মাল বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কি বললেন ভাই, আবার বললেন তো ভাই? চেঞ্জ করে নিতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ওনাটা দেখেন, পাঁচ হাত নামাজিও না।
এই দেখেন, তারপর সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, পাঁচ হাত নামাজিও না, মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
পাঁচ হাজার নামার জন্য দুইশো চল্লিশ টাকা পাচ্ছে। ওয়াও,
তারপরে দেখা যাচ্ছে আপনার সাদা পাহাড়।
সাদা বাহারের মধ্যে
হ্যাঁ, আরি কাজের মধ্যে এটা ফুল বডিতে আরি কাজ থাকবে, কাজ করা পুরা বডিতে, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে।
কি বলেন ভাই, কাজ করা।
এই যে দেখেন
এই দেখেন ওয়াও, এই সব সম্পূর্ণ কিন্তু আড়ি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন।
আরি সুতার কাজ করা থাকবে।
দেখেন পুরো অল ওভার কাজ করা ফ্রি সাইজের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আড়ি সুতার কাজ করা three piece.
হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্টের হবে, প্রিন্টের সালোয়ার, ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে, ওনাটাতে টার্সেল করানো আছে।
প্রিন্টের সালোয়ার, টার্সেল থাকবে।
হ্যাঁ, টার্সেল থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, টার্সেল করা থাকবে।
পাঁচ হাত নামার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবে, তাই তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি মাল না বেচতে পারলে আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ
তো অনেকে ভাই হোম ডেলিভারি চাই, হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই?
ভাই, হোম ডেলিভারি দেই আমরা, অনেকে দেখা গেছে হোম ডেলিভারি চায়, কিন্তু দেখা গেছে হোম ডেলিভারিটা দিলে আমরা দেখা গেছে আমরা দিতে পারবো।
জি জি,
আমরা যদি হোম ডেলিভারি হোম ডেলিভারির সিস্টেম হলো আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে পারবো।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, হোম ডেলিভারি নিতে পারবেন।
অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিকের মধ্যে আপনার বাটিকের মধ্যে দেখেন,
এই দেখেন বাটিকের মধ্যে দেখেন বিশাল বড় সাইজের একটা বাটিক three piece, মার্শাল্লাহ, একদম ফ্রি সাইজ,
এটা ফ্রি সাইজের বাটিক হবে, ফ্রি সাইজ সবাই পড়তে পারবে। এটা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা থাকবে দেখেন।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা মাত্র।
ওয়াও, দুইশো ষাট টাকা মাত্র। এই দেখেন এটা কিন্তু এক্সট্রা হাতার কাপড় থাকবে আর কি।
এই যে হাতার কাপড়টা এক্সট্রা, এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন
এই দেখেন, দেখেন কালারগুলি দেখেন, কালারফুল ডিজাইনের মধ্যে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটার কিন্তু চারটা করে বা পাঁচটা করে কালার থাকবে, তাই তো?
কালারফুল ডিজাইনের মধ্যে, এই যে পাঁচটা করে কালার থাকবে, এই যে দেখেন মাত্র দুইশো ষাট টাকা।
মাশাআল্লাহ দেখেন কত, দুইশো ষাট টাকায় মাত্র ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি।
এগুলো সম্পূর্ণ পাইকারি, তাই তো?
যারা দেখা গেছে বেকার বসে আছেন, আপনারা ব্যবসা করার চিন্তা ভাবনা আছে, অল্প পুঁজিতে আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করে দেখেন, ব্যবসা শুরু করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবেন। যদি তাও না থাকে মাত্র তিন হাজার টাকা হলেও কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন বাটিকের মধ্যে শিখা বাটিক, আরেকটা শিখা বাটিক।
এই দেখেন এটা কিসের মধ্যে হয়? শিখা বাটিকের মধ্যে দেখেন, ওয়াও, এক মিডিয়াম কোয়ালিটির মিডিয়াম সাইজের মধ্যে দুইশো আশি টাকায় শিখা বাটিক, তাই তো ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা শিখা বাটিকের মধ্যে।
এই দেখেন বাটিকে যারা আইটেম নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে,
এই যে দেখ, ওইটা ওড়না সালোয়ার এবং হাতার কাপড়। আর এই যে দেখেন ওড়নাটা খুলে দেখাই দিতেছি।
এক্সট্রা থাকবে, তাই তো?
হ্যাঁ, সব এক্সট্রা এক্সট্রা থাকবে।
সব এক্সট্রা এক্সট্রা থাকবে। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এই যে
ওয়াও, বিশাল সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনি, নামাজ ওড়না।
এই যে এটা ওড়না,
কত দিচ্ছেন?
প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, তারপরে দেখাইতেছে আপনার মালহা ডিজিটাল প্রিন্টের three piece, মালহার নতুন ডিজাইন গুলো দেখাইতেছে, দেখেন একদম নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন গুলো দেখেন, নতুন কালেকশন।
তারপর বা এটা কি মালহার? এই দেখুন ভাই, মাস একদম নতুন কালেকশন দেখেন মালহার। ওয়াও দেখেন এটা কিন্তু ফ্রন্ট প্রাইস, তাই তো?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো। এগুলো তো ভাই ক্যাটালগ থাকবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে।
প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে আর কি।
সেলোয়ারটা আপনার,
যারা ক্যাটালগে থ্রি পিস নিতে আসে অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
হ্যাঁ এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে, পাঁচ হাতের নামার জন্য, সম্পূর্ণ সুতি এগুলা, সম্পূর্ণ ওড়না সালোয়ার বডি সহ সুতি এগুলা।
এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু সব পাঁচ হাতের, সম্পূর্ণ সুতি না মিক্স আছে ভাই? সম্পূর্ণ সুতি হবে, তাই তো? সম্পূর্ণ সুতি চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ, তারপরে সুতি দেখেন, এই যে লোনের মধ্যে আরেকটা ক্লাসিক লোনের three piece.
এই দেখেন আরো একটি কালেকশন ক্লাসিক লোনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, যারা কম রেটের মালগুলো বিক্রি করতে পারে, এই যে ক্লাসিক লোনগুলো দেখেন।
ওয়াও, এই দেখেন একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, মাশাআল্লাহ চারশো টাকা অনলি।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
দেখেন এগুলো চারশো টাকা বিক্রি করবে কত ভাই,
এগুলো আপনার ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারে, এক এক থ্রি পিসের লাভ হবে।
তাই নাকি? তা দুই থেকে তিনশো টাকা একটা থ্রি পিসে লাভ করতে পারবে মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন আমরা কিন্তু মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাইকারি।
চারশো টাকা দিতেছি। এটা আপনার অন্য সালোয়ারটা দেখেন, হ্যাঁ পাইকারি সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, অন্যটা হবে পাঁচ হাত নামার জন্য, পাঁচ হাতের নামার জন্য দেখেন।
এই দেখেন ওড়না থাকবে, সালোয়ার থাকবে, পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজি আমার জন্য
এটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রত্যেকটা মালের কালার ডিজাইন আছে আমাদের এভেলেবেল।
এভেলেবেল আছে, তাই তো?
অনেকে দেখা যাচ্ছে আমরা ভিডিওতে একটা দেখাই, শুধু একটার ছবি, একটাই চাই।
শুধুমাত্র একটাই চাই আর কি,
এটার মধ্যে প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার হবে এবং কি আরো ডিজাইন হবে।
চারটে করে কালার পাবেন। দেখেন এখানে কিন্তু পেটি পেটি থাকবে, আপনারা চাইলে কিন্তু পেটি পেটি নিতে পারবেন,
পেরি থেকে যদি বলেন যে এক পিস নিবেন, এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
এক পিস নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু পেটি বাই পেটি কিন্তু নিতে পারবেন। হিউজ কালেকশন আছে ভাইদের এখানে, অবশ্যই সারা বাংলাদেশে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
দেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করি।
এটা কত? তার মানে কিন্তু অনেক কালেকশনে কিন্তু আপনাদের এখানে রয়েছে। আমরা কিন্তু একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব না, আমরা দেখে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আপনার সর্বশেষ ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট এক নিচতলা ছয় নম্বর গলি তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।